হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. আজ কিন্তু একটা মিনি ব্লগের পালা, যেটা কিন্তু হতে চলেছে রান্না নিয়ে। খুবই সিম্পল একটা রান্না, যেটা কিন্তু সবার বাড়িতেই হয়, সবাই কম বেশি খায় আর মোটামুটি সবাই কিন্তু রান্না করতে জানে, আলুর দম। তো তোমরা দেখতেই পাচ্ছ আলু কেটে ধোয়াও হয়ে গেছে, আর এখন গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু এবার তেল দিয়ে দিচ্ছি। দেখো কথা বলতে বলতে তেলটাও গরম হয়ে গেছে। আর যেহেতু আমি রান্নাটা একবারে ফোড়ন দিয়েই বসাবো, তাই দেখো গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে আলুগুলো দিয়ে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ দিয়েও কিন্তু ভেজে নিচ্ছি। ওদিকে আলুটা ভাজা বসিয়ে আমি এখানে জিরে, আদা, লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে কিন্তু নুন, হলুদ আর চিনি দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। ওদিকে দেখো আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সাথে কিন্তু একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গরম মশলাটা এখন না দিয়ে পরে নামানোর সময়ও দিতে পারো। এখন কিন্তু আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখো ঝোলটা ফুটতেও শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসটা সিমে দিয়ে দেবো, যাতে ঝোলটা ভালো করে রেডি হয়ে যায়। তোমাদের কিন্তু এক তরকারিটা রেডি হয়ে যাওয়ার পরেই দেখাবো। তো দেখো আমার রান্না কিন্তু একদম রেডি, এবার কিন্তু শুধু খাওয়ার পালা। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।